ডিসেম্বর মাসে যদি একটা ট্যুর না হয় তাহলে পুরো বছরটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই এই অসম্পূর্ণ বছরটাকে সম্পূর্ণ করার জন্য চলে গেলাম চট্টগ্রাম সিটি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে বাঁশখালীতে। আর বাঁশখালী মানেই অ্যাডভেঞ্চার। বাঁশখালীর এই মিনি কাশ্মীর নামক জায়গাটা অনেক বেশি ভাইরাল হলেও এটা ছাড়াও বাঁশখালীতে দেখার মতো আরও অনেক জায়গা আছে। তার মধ্যে চা বাগান, ইকো পার্ক, আদর্শ গ্রাম, বাঁশখালী সি বিচ অন্যতম। এই জায়গাগুলো ছাড়াও বাঁশখালীতে এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলোর নাম আমি নিজেও ঠিক জানি না, কিন্তু ছোটবেলায় প্রায় এই জায়গাগুলোতে যাওয়া হতো। অ্যান্ড আমি গ্যারান্টি দিচ্ছি এই জায়গাগুলোর সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Dishan back with another video. And এই ভিডিওটা আমি শুট করতেছি আমার বাসা থেকে। সেই পুরো অগোছালো অবস্থায় মশা টানানো আছে। এন্ড আমরা যাচ্ছি আগামীকাল বাঁশখালী ট্যুরে, যে কারণে আমি আজকে একটু আর্লি ঘুমাইয়ে যাব। এন্ড সকাল পাঁচটা বা ছয়টার মধ্যে উঠে আমাকে রেডি হতে হবে। সাতটা বাজে আমরা নতুন ব্রিজ থাকবো। দেখা হচ্ছে নতুন ব্রিজে। নতুন ব্রিজ পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সাড়ে সাতটা বেজে যায় এবং সেখান থেকে আমরা বাঁশখালী সুপার সার্ভিসের চাম্বল বাজার পর্যন্ত টিকিট কাটি, যে টিকিটের দাম ছিল জনপ্রতি একশো তিরিশ টাকা। পরবর্তীতে এই ডিসিশনটাকে আমরা একটু রিগ্রেটই করি বলতে হয়, কারণ একশো পঞ্চাশ টাকায় আমরা চাইলেই অ্যাসালমের টিকিট বুক করতে পারতাম, যার ফলে আমাদের জার্নিটা আরও একটু বেশি কমফোর্টেবল হতে পারতো। যাই হোক, সুপারও তেমন একটা বেশি খারাপ না। আমরা মোটামুটি এক থেকে এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে বাঁশখালী পৌঁছে যাই। নিশাচর তানবীর রাতে না ঘুমানোর কারণে বাসের মধ্যে ঘুমানোর চেষ্টা করে অ্যান্ড ততক্ষণে আমরা চাম্বল বাজারের কাছাকাছি পৌঁছে যাই। চাম্বল বাজারে নেমে আমরা আমাদের সকালের নাস্তাটা সেখানে একটি লোকাল হোটেলে সেরে ফেলি এবং নাস্তার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, দাম হিসেবে ভালোই বলা চলে। এরপরই চাম্বল বাজারের একেবারে মোড় থেকে একটা অটোরিকশা বা বাংলার টেসলা নিয়ে আমরা রওনা দিই মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। যাত্রাপথের এই পর্যায়ে আমাদের গাড়ি হঠাৎ করে আটকে যায় এবং আমাদেরকে অনেকটা ঠেলে গাড়িটাকে উপরের দিকে তুলতে হয়। এবং গাড়ি আপনাকে যেই জায়গায় নামিয়ে দিবে সেখানে আপনারা মিনি কাশ্মীর ঝালবিতান নামে একটা হোটেল দেখতে পাবেন। সেখানে যদি আপনারা লাঞ্চের কথা আগে থেকে বলে রাখেন তাহলে তারা অর্ডার নিয়ে আপনার জন্য বানিয়ে রাখবে। গাড়ি থেকে নামার পরও আপনাকে বেশ খানিকটা পথ হেঁটেই যেতে হবে। যাওয়ার পথ অনেকটাই সমতল, তাই হাঁটতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কিন্তু অসুবিধা হতে পারে দুপুরের গরম তপ্ত রোদে। চাম্বল বাজারে নেমে নাস্তা করতে করতে আমরা অনেকটা সময় এখানে নষ্ট করি, যে কারণে দেখা যায় আমাদের পৌঁছতে পৌঁছতে অলমোস্ট সাড়ে দশটার মতো বেজে যায়। ততক্ষণে সূর্য মোটামুটি ভালোই তাপ ছড়াচ্ছিল এবং আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
কথা তো ভাই, তুই এই টাইমে আনছিস কেন এটা বল?
সো ভুল টাইমে পৌঁছানোর কারণে সবাই আমাকে এভাবেই ব্লেম করতে থাকে। অ্যান্ড আমরা চলতি পথে এই গাছটার নিচে দাঁড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম করে নিই এবং হাঁটা চলা সব কিছু শেষ করে যখন আমরা ফাইনালি আসল ভিউটা দেখি তখন মনে হয় সব ক্লান্তি সার্থক।
কথায় আছে না, দূরের সব জায়গা ঘোরা হলেও বাসার আশেপাশে যে জায়গাগুলো থাকে সেগুলো কখনো ঘুরে হয়ে ওঠে না। সিমিলারলি এখানে আমাদের বাঁশখালীতে মিনি কাশ্মীর নামে একটা জায়গা ফেমাস হয়েছে চাম্বল বাজারের ভিতরে, বাট এই জায়গাটাতে কখনো তেমন একটা আসা হয় নাই আমার। সো ফার্স্ট টাইম আসলাম, বাট টাইমিংটা খুব একটা ভালো হয় নাই, কারণ হচ্ছে আমরা অলমোস্ট সাড়ে দশটা এগারোটার দিকে এখানে পৌঁছেছি শহর থেকে আসার কারণে। আদারওয়াইজ আমরা একদম সকাল সকালে যদি আসতে পারতাম তাহলে মনে হয় সবচেয়ে বেস্ট ফিলিংসটা পেতাম। But still the place is really good.
সমতল জায়গার চেয়ে পাহাড়ের উপরে উঠে যদি আপনি ভিউটা দেখতে পারেন তাহলে ভিউটা আরও অনেক বেশি সুন্দর দেখায়। সো আমরা ডিসাইড করলাম আশেপাশে যে ছোটো ছোটো পাহাড়গুলো আছে সেখানের মধ্যে থেকে একটা পাহাড়ে ওঠার জন্য। সো পাহাড়ে উঠতে গিয়ে আমরা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করতেছিলাম রোদ নিয়ে। রোদের কারণে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। আর এখানে এরকম খাড়া কয়েকটা রাস্তা তো আছেই, রাস্তাগুলো একেবারে ঝুরা বালিতে ভরপুর, অর্থাৎ আপনি পা দিলেই পিছলে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অনেক সাবধানে আপনাকে এখানে উঠতে হবে। বাট কষ্ট করে একবার সাকসেসফুলি উঠে যেতে পারলে যে ভিউটা আপনি দেখবেন তাতে আপনার আর কষ্টটাকে কষ্টই মনে হবে না। যাওয়ার পথে ছোট একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে ক্লিপ নিতে নিতে আমার বন্ধুরা অলরেডি উপরের পাহাড়ে পৌঁছে গেছে, আর আমি
ছায়া একটা জায়গায় বসে আছি, মানে হাঁটতে হাঁটতে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রোদটা। এই সময়টা আসাটা একটা ভুল ডিসিশন ছিল। যারা আসবেন তাদেরকে সাজেস্ট করবো রোদ না থাকা অবস্থায় আসার জন্য, ওটা সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। And the view is amazing. আমি এখানে বসে আছি জাস্ট রাস্তার মধ্যে, এই জায়গাটাতে একটু ছায়া আছে সেই জন্য।
তো কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবারও আমি যাত্রা শুরু করলাম এবং আস্তে আস্তে উপরের দিকে উঠতে উঠতে যখন ফাইনালি সবচেয়ে বড় পাহাড়টাতে উঠলাম, and the view the view is really amazing, but the problem is অনেক বেশি রোদ থাকার কারণে আমরা তখনও ভিউটা খুব বেশি ভালোভাবে এনজয় করতে পারছিলাম না এবং সবচেয়ে উপরে ওঠার পর রোদটাকে আরও বেশি প্রখর মনে হচ্ছে এবং আমরা সাথে করে কোনো পানিও ক্যারি করি নাই, যে কারণে আমরা নিজেদেরকে হাইড্রেটেডও রাখতে পারছিলাম না। তাই বেশিক্ষণ উপরে না থেকে আমরা আবারও সরাসরি নিচে নামা শুরু করলাম। উঠতে যতটা কষ্ট হয় নামার সময় খুব বেশি কষ্ট হয় না, তারপরে একটু সাবধানে নামবেন, কারণ নামার সময় যদি আপনি একটু অসতর্ক হন বা আশেপাশে ভিউ দেখতে গিয়ে কিংবা মোবাইলে ভিডিও ধারণ করতে গিয়ে একটু এদিক থেকে ওদিক হলেই বিপদ হয়ে যেতে পারে। সেম বিপদটা হয়েছে আমার সাথে, যেটা আপনারা ভিডিওর একেবারে শুরুতেই দেখেছেন। সো আমি এই বালি রাস্তা দিয়ে খুব দ্রুত নামছিলাম এবং সাথে সাথে ক্লিপও রেকর্ড করছিলাম, বাট আনফর্চুনেটলি আমার পা এখানে পিছলে যায় এবং আমি একেবারে সোজা নিচে।
Oh my God! Tragedy হো গয়া।
আলহামদুলিল্লাহ তেমন একটা বড় কোনো ইনজুরি হয় নাই, তবে পিঠে কিছুটা ব্যথা পাই, যে কারণে এখানে একটা ঝুপড়ি দেখাতে সেখানে বসে কিছুক্ষণ রেস্ট নিই।
সো এই প্লেসটা খুবই নেসেসারি একটা প্লেস। আমাকে যদি কেউ এখানে বসার জন্য টাকা চাইতো তাও আমি বসতাম। অ্যান্ড গাছ কিছু আছে আশেপাশে, বাট এই জায়গাটাতে কোনো গাছ নাই। বাট এই জায়গায় আমি একটা ছোট এই যে একটা ঝুপড়ির মতো পেলাম, যেখানে আমি বসে আছি অ্যান্ড একটু এনার্জি গ্যাদার করতেছি।
বিশ্রাম নিতে নিতে এই অটোরিকশাটা দেখে আমার বেশ আফসোস লাগলো, অর্থাৎ এই পথটুকু আমরা না হেঁটে চাইলে অটোরিকশাতেও আসতে পারতাম। যাওয়ার পথে আমরা একটা ডিপ টিউবওয়েল পেয়ে গেলাম, যেখান থেকে আমরা সবাই গিয়ে পানি পান করলাম এবং নিজেরা ফ্রেশ হলাম। এবং অটোরিকশা আমাদেরকে যে জায়গাটাতে নামিয়ে দিয়েছিল সেই জায়গাটাতে আমরা ব্যাক করলাম। ব্যাক করে হালকা পানি খেয়ে সেখান থেকে আমরা আবারও একই অটোরিকশা করে রওনা দিলাম চাম্বল বাজারের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের গন্তব্য বাঁশখালী সি বিচ। সেখান থেকে চা বাগান, চা বাগানের পর আদর্শ গ্রাম, আদর্শ গ্রামের এমন অনেক পাহাড় যেগুলো হয়তো এখনও কেউ ওভাবে এক্সপ্লোরই করেনি। সো সাথেই থাকুন, part two and three coming soon. Thank you so much.
So mini Kashmir ঘোরা শেষে আস্তে আস্তে ব্যাক করতেছি।
আফটার এক্সপেরিয়েন্সিং মিনি কাশ্মীর আমি বলবো আমার জন্য স্পেশাল কিছু ছিল না, যেহেতু আমরা আমাদের বাড়ি এখানেই এখানেই বড় হয়েছি। এরকম আরও অনেকগুলো জায়গা আছে যেগুলো এখনও আনএক্সপ্লোর্ড কিংবা এক্সপ্লোর্ড হলেও ভাইরাল হয় নাই, বাট এই জায়গাটা ফর্চুনেটলি ভাইরাল হয়ে গেছে, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কিছুক্ষণ আগে দেখলাম ঢাকা থেকেও মানুষ আসছে, এসে এখানে দেখতেছে। বাট আলটিমেটলি এরকম আরও অনেকগুলো জায়গা আছে যেগুলো আমরা ছোটোবেলা থেকে গিয়ে অভ্যস্ত, এটার চেয়েও কিন্তু সুন্দর ভিউ আপনারা ওখান থেকে পেতে পারেন। ইভেন ওখান থেকে সমুদ্র পর্যন্ত দেখা যায়। সো আদর্শ গ্রামের পিছনে যে পাহাড়গুলো আছে কালীপুর, অনেকে চিনবেন যারা বাঁশখালী আছেন, ওইখান থেকেও কিন্তু অনেক ভালো ভালো ভিউ আমরা দেখতে পারি। এখানে যেরকম ভিউ আছে সেরকম কিন্তু ওই জায়গাগুলো খুব বেশি এক্সপ্লোর করা হয় নাই ওভাবে। সো এই জায়গাটা ভাইরাল হয়েছে, জায়গাটা খারাপ না, অফকোর্স ভালো। যারা হয়তো নতুন আসবেন কিংবা অনেক দূর থেকে আসবেন তাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা অ্যান্ড এক্সপিরিয়েন্স ভালোই। শুধুমাত্র একটা জিনিস সাজেস্ট করবো, রোদ থাকার সময় আসবেন না, এমন সময় আসবেন যে সময় রোদ থাকে না। So that's the thing. Thank you so much, thanks for watching.